শাল পলাশের বনে তোকে দেখে রং লাগেছে বন্ধু আমার মনে। আমার যত কথা ছিল সবাই দিও বলি, রাধা কৃষ্ণের মতন আমরা খেলব দুজন হোলি।
বাহ, দেখছি সারাই কত সুন্দর পলাশ ফুল ফুটেছে।
পলাশ ফুল, সত্যি পলাশ ফুল আমার দম ভালো লাগে।
তো আমি শুনলি তুই নাকি পলাশ ফুল নিয়ে কেমন একটা কবিতার না গান লিখেছিস?
লিখেছি, নিশ্চয় লিখেছি, মানে দারুণ লিখেছি।
আচ্ছা লিখেছি, তুই শোনাবি নাই?
একদম শোনাবো।
তাহলে শোনানো।
পলাশের বনে সখী শাল পলাশের বনে তোকে দেখে রং লাগেছে বন্ধু আমার মনে। আমার যত কথা ছিল সবাই দিও হোলি, রাধা কৃষ্ণের মতন আমরা খেলব দুজন হোলি।
বাহ, দারুণ তো, পুরাটা শোনাবে নাই?
না, এখন সময় নাই, অন্যদিন শোনাবো। তাহলে হ্যালো গাইস, বন্ধুগণ, আমরা যত কষ্ট করে গান টান করছি, সারা ভিডিও করছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা ওটুকু বলে দাও না।
দাদা সবাই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। কি নাম বটে চ্যানেল?
Dev Mahato official. ইয়ার কোনো ক্রেডিট নাই, পুরোটাই আমার। আমার নাম করে বলে দিবে যে জটলা ভিডিও করে, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে।